আপনি কি মজা পাচ্ছেন? আমি মজা করছি এখানে।
ভাই দেখেন ভাই, মিদুলটা ছেড়ে দেন ভাই, আপনি কি আমি বুঝতে পারছি না ভাই। ভাই ভুল হয়েছে, পডকাস্ট আমি পেশা করছিলাম করছে গুণিত, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে ভাই। আমার
আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
জি বলেন। আম্মা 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 গো, আম্মা আম্মা আম্মা।
চিৎকার চিৎকার করবেন না, চিৎকার করবেন না। এটা ভদ্রলোকের বাসা, এটা ভদ্রলোকের বাসা, আস্তে কথা বলবেন, মানুষজন আসবে।
থাম থাম, কান্দিস না, কান্দিস না, থাম থাম রে ভাই,
ভদ্রলোকের আস্তে আস্তে, আপনি আস্তে, কোনো শব্দ করবেন না।
তুই কান্দছিস আমার আরো ভয় লাগতেছে কিন্তু। থাম,
এখানে বসেন আপনি, এখানে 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 বসেন, শব্দ করবেন না বলছি, শব্দ করবেন না, এখানে বসেন, এখানে বসেন।
আগে বস। আচ্ছা এখন আপনি কি চান, কি চান কইবেন তো?
এত কথা বলেন কেন? এত কথা বলেন কেন?
আমি চুপ। এই যে না না, আমি একদম
আমাকে দেখে মজা লাগছে আপনার? এটা ভদ্রলোকের বাড়ি, আপনি জানেন।
কান ধরে ক্ষমা চা, কান ধরে ক্ষমা চা।
ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই পা ধরে ভাই কই মাফ করে দেন স্যার, হুজুর, পীর।
ভাই মনে হচ্ছে আমাকে। আপনি কি বলছেন এগুলো?
আপনি কয়ে দেখ,
আমি ওর শরীরে ভর করেছি দেখে আমি ওর কণ্ঠে কথা বলছি।
আপনি কয়ে দেখ,
আপু
আপু মনে হচ্ছে আপনাকে একটা থাপ্পড় মেরে আপনার দাঁত ফেলে দিব, বিয়াদব কোথাকার।
কিটা কই আপনি? আমি
কি বলছেন আপনি?
জীবনে কার আল্লাহ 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 কি ভাব করছিলাম আমি?
খুব মজা না? খুব মজা লাগছে আপনার? আপনাকে এখন আমি কি করতে পারি আপনার ধারণা আছে?
না জানি না,
ধারণা আছে আপনার?
না
ঘাটটা মটকায় ওখানেই আমি ফেলে রাখতে পারতাম, কিন্তু কিছু করিনি। খুব ভয় পাচ্ছে, খুব ভয় পাচ্ছে। কেন করেছিলেন?
কখন একটা পাঠা বলি তুমি দরকার হলে
তার কথা বলতা।
আমি যাই ভাই।
এদিকে আসেন, গালে হাত দিচ্ছেন, অ্যাক্টিং করছেন, এফডিসি এটা অভিনয় করতে আসছেন, নায়ক হবেন, নায়ক হওয়ার খুব শখ।
না না
আপনাকে থাপ্পড় মারবো আমি বলেছি আপনাকে।
না, ভয়ে।
গালে হাত দিলেন কেন? বসেন আপনি, ওদিকে গিয়ে বসেন, কাছে আসছেন কেন? আমি আপনার প্রেমিকা হই। আপনি কান ধরে উঠবস করবেন।
থামিস না, করতে থাক,
ভাই মাফ করে দেন ভাই,
আবারও ভাই বলছেন আপনি,
সরি হুজুর মাফ করে দেন।
আমি হুজুর
তো কিতা করেন তো আমি
থামিস না, থামিস না।
থাপ্পড় মেরে দাঁত করে ফালাই দিব। বেয়াদবি করেন আমার সাথে। বসেন আপনি। আমার যা যা খেতে ইচ্ছে করবে আমি তাই তাই আপনার কাছে চাইবো, আপনি আমাকে দিয়ে আসবেন বটগাছের নিচে।
আচ্ছা
রাজি রাজি।
আমি দিতে রাজি।
আপনাকে আজ তো একটা পাঠা দিতে হবে।
ফাটা দাও 10,000 টাকা দেব, আমি দেব
দিয়ে
আপনার কি হবে বুঝতে কবিরাজকে ফোন দেবেন?
না।
আপনি চোখ বন্ধ করে থাকেন, দেখেন আপনার 5 সেকেন্ডের মধ্যে কি হাল হয়। আপনি 1 থেকে 5 পর্যন্ত গুনেন,
1 2 3 4।
এবার চোখ খোলেন। হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক।
পম পম হরেন পম পম হরেন পম পম হরেন পম পম।
कैसा लगा मेरा मजाक?
পাড়া কই? কোন জায়গায় ঘুরছ?
আমি ভয় পাই গেছি বেটা।
পাড়া কিন্তু দিতে হইব।
ঘুম ঘুম ভাই একটা সীমা আছে।
পাটা কিন্তু দিতে হইব।
এমন ভয় পাইছিলাম আমার জীবনে। আমি যে আমার গ্রামে, আমার গ্রামের এলাকা, আমার শহরে ইয়া এই কুত্তা জিনে ভয় পায়।
অভিনয় ঠিকঠাক ছিল, ঠিকঠাক ছিল।
এখন দেখ চাপা মারতিছে,
গ্রামের এলাকা আমি বড় জিন, আমি শহরে আমার জিনে মারা চোট বেটা।
এখন চাপা মারতিছে। পাটা কিন্তু দিতে হইব।
যা পাই
দিয়াম কয় দিয়াম দিয়াম,
বেটা, আমি পেটটা নষ্ট করে চলে ওয়াশরুমে যাই পেটটা।
এ ওয়েট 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 ওয়েট, বস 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 বস।
কয় পাটা দিয়াম।
ক্যামেরাটা কই?
কে ক্যামেরা বুঝলাম না,
আরে এগুলো সব রেকর্ড হইছে।
প্র্যাঙ্ক হচ্ছিল তোর সাথে।
You will be viral.
কি camera, K camera বুঝলাম না, ক্যামেরা।